কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রি অগ্নিকে বলে যে কাপল ড্যান্স হবে না। অগ্নি যখন কাপল ড্যান্স করতে মানা করে দেয় তখন রি বলে, কেন তোর বউ ড্যান্স করতে পারে না বলে? তখন প্রিয়া নীলাদ্রিকে বলে যে কিভাবে আমার ভাইয়ের মুখটা সবার সামনে ছোট হয়ে যাচ্ছে। নীলাদ্রি বলে যে আমার বোনকেও তো সবার সামনে অপমান করছে, সেটা আপনি দেখতে পারছেন না। এদিকে অগ্নি কথাকে বলে যে সবার সামনে আপনাকে অপমানিত হতে হচ্ছে, সেটা শুধু আমার জন্য, আমি এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু অগ্নি কথাকে আটকিয়ে দেয়। তখনই রি এসে কথাকে একটা হাই হিল জুতো দিয়ে বলে যে এটা পরে কিন্তু ড্যান্স করতে হবে। কথা যখন হাই হিল পরে পড়ে যাচ্ছিল সেই সময় অগ্নি এসে কথাকে ধরে ফেললে ম্যান্ডি রিকে বলে এভাবে কিন্তু হবে না, কথাকে আরো অপদস্থ করতে হবে। কথা আর অগ্নি সুন্দর করে একটা ডান্স করে, যার জন্য তারা কম্পিটিশন জিতে যায়। কিন্তু সবশেষে রিয়ের পাটা মচকে গেলে ম্যান্ডি মনে মনে ভাবে যে আমি তো ভাবছিলাম কথাকে অপদস্থ করব, কিন্তু কথা তো অগ্নির সাথে এই কম্পিটিশনটা জিতে গেল। ঋতুপর্ণা রিকে বলে যে শেষ পর্যন্ত গোবরডাঙ্গার একটা মেয়ের সঙ্গে ডান্স কম্পিটিশন করতে গিয়ে তোমার কোমরটা ভেঙে ফেললে। কথা বলে পাথরকুচির পাতা সেক দিলে কিন্তু ব্যথাটা কমে যাবে, তবে আমি কাউকে জোর করব না। কিন্তু রিয়ার হাজবেন্ড সবার সামনে তার ওয়াইফের জন্য ক্ষমা চেয়ে বলে যে আমি কথার উপর বিশ্বাস করি, আর জানো তো বিদেশেও আমাদের দেশের এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আছে, সেগুলোতে মানুষ এখনো কিন্তু বিশ্বাস করে। এরপর কথার বানানো খাবারটা এবি সবাইকে দেয়, তখন সবাই কথার রান্নার প্রশংসা করে। কিন্তু তার মাঝখানে কথা খেয়াল করে দেখে যে ম্যান্ডি নিজের হাতে শরবত খাচ্ছে। তাহলে ম্যান্ডি যে চোখে দেখতে পায় না, তাহলে পাচক মশাই আমাকে যা যা বলছিল ম্যান্ডিকে সন্দেহ করা উচিত। এবি বুঝতে পারে যে কথা কিছু একটা সন্দেহ করছে, কিন্তু কথা এবিকে কোনো কিছুই বলে না। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে সুজান রিয়ার খেলতে ম্যান্ডিকে যখন জলের মধ্যে মুখ চুবিয়ে রাখতে বলা হয়, সেই সময় ম্যান্ডি জলের ভেতরে একটা সাপ দেখতে পেয়ে সবার সামনে সাপ সাপ বলে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।